আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের কারখানায় কীভাবে আমরা ভুট্টা মাড়াই এবং ধান মাড়াই মেশিনগুলোর মালামাল এবং গাড়িগুলো রেডি করে নিচ্ছি। তো আজকে ভিডিওতে আমি বিস্তারিত এটা দেখাবো, তো আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে আপনার পুরো ভিডিওটি দেখবেন। আর আরেকটি কথা, সেটা হলো আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা যদি নতুন কোনো ভিডিও ছেড়ে থাকি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো কথা দীর্ঘায়িত না করে ভিডিওটি শুরু করা যাক, let's go. আল্লাহর অশেষ রহমতে আমাদের সবকটি কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলতেছে ধান মারাই ভুট্টা মারাই মেশিনের। তো আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু বিষয়টা হলো ভিতরে গেলে কথা শোনা যাবে না হয়তোবা, তো আপনারা দেখবেন। এই শিটগুলো কিন্তু অনেক মোটা শিট, যার কারণে আমরা প্রত্যেকটা শিট মেশিন দিয়ে কাটতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাঁচি দিয়ে কাটার কোনো অপশন নাই মোটা হওয়ার কারণে, সব গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটানো হচ্ছে এখানে এই শিটগুলো। ভুট্টা মারা মেশিনে আমরা ম্যাট শিট ব্যবহার করি। এই শিটটা কিন্তু ভাই জাপানি শিট, ম্যাট শিট, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন শিট এবং দাম বেশি এর, জাপানি ম্যাট শিট। এটাও জাপানি ম্যাট শিট। আমরা কিন্তু যে শিটগুলো কাজ করি সবই কিন্তু জাপানি ম্যাট শিট দেয়। যেমন এই শিটগুলো দেখতে পাচ্ছেন, এই শিটগুলো। আর এক প্রকারের শিট পাওয়া যায় যেটা বাংলাদেশে তৈরি, এটা কিন্তু দাম কম। যেটা বাংলাদেশে তৈরি এটা জাহাজের ভাঙড়ি লোহারে তৈরি করে, খাসকারা সেট এটা। এটা বেশিরভাগ ভুট্টা গাড়িতে ব্যবহার করা হয়, কিন্তু আমরা করি না, কারণ একটা শিটের গ্যারেন্টি থাকে পাঁচ বছর, শিটের গ্যারেন্টি। এই ফ্যানগুলো ভুট্টা মারা মেশিনের জন্য ফ্যান, এই ফ্যানগুলো এই ফ্যানগুলো ভুট্টা মারা মেশিনের ফ্যান। আর এগুলো হচ্ছে ভিতরে খাঁচি, রোডার বলি আমরা। এগুলো কিন্তু সর্বোচ্চ মোটা এবং হেভি প্লেট, ছয় মিলি। ভুট্টাগুলো এদিক দিয়ে আপনার বের হবে, এবং ভুট্টার যে রোডার, এখানে রোডার তৈরি করা হচ্ছে নজিন্দা আমাদের, এবং ফ্যানের চাক এগুলো। আমাদের এখানে প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের নিজস্ব, আমাদেরকে একটা কোনো কাজ করার জন্য বাইরে যেতে হয় না। আমাদের লেদ মেশিন বলেন, ভাঁজ মেশিন, কাটার মেশিন, গাছ ড্রিল, প্রত্যেকটা মেশিন আমাদের নিজস্ব। আজকে আমি কাজ করতেছি, কাজ করার মাঝে যদি আমাকে যদি বাইরে থেকে একটা জিনিসে কাজ করে নিয়ে আসতে হয়, আমার জন্য কষ্ট, আপনার জন্য সময় লেট হবে। যার কারণে আমরা চিন্তা ভাবনা করি সর্বোচ্চ বেশি গাড়ি তৈরি করব, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে মাল অ্যাভেলেবল থাকে। এ পাশে সব ধান মারার মেশিন তৈরি হচ্ছে, এই যে স্টিয়ারিং দেখেন, এগুলো কিন্তু সব নতুনের মতো স্টিয়ারিং, কিন্তু নতুন না, রিকন্ডিশন। আরেকটা স্টিয়ারিং পাওয়া যায় যেটা আপনার পাবলিক, যেটা বাংলাদেশে চলেছে, ওই রকম স্টিয়ারিং কিন্তু দাম অনেক কম পড়বে। এগুলো একবার নতুনের মতো রিকন্ডিশন, যেগুলো মাইক্রো থেকে চলছে এরকম স্টিয়ারিং। এগুলো রাখার কারণে হয় ধুলা পড়ছে একটু, পরে আমরা এটা ক্লিন করবো আরো। এই পাশেও আছে, এই পাশে আছে ফ্যানের পাখা এগুলো। এখানে ডালা তৈরি হচ্ছে, ডালা ডালা ধান মারায় ডালা এটা, এখানে ধান রাখা হয়। এটা বেল কভার, পেছনে বেল কভার, এটা ঢাকনি। দর্শক আপনারা সরাসরি যে কারখানায় আসবেন, কারখানায় আসলে কোন মালের কীরকম কোয়ালিটি আপনাদেরকে আমরা দেখাই দেবো, বোঝাই দেবো, সেটা সবচাইতে ভালো হবে। আর বাসায় বসে আপনারা হয়তো দামের বিষয়ে আইডিয়া নেবেন ফোন দিয়ে, দাম কেমন পড়বে, কোনটার কেমন। এবং আমাদের এখানে আপনাদের কিন্তু অর্ডার করলে আপনাদের কিন্তু সর্বোচ্চ দশ থেকে বিশ হাজার টাকা দিলে কিন্তু আমরা অর্ডার নিয়ে নেব। অনেকে বলেন যে ভাই টাকা পয়সা এখন রেডি করতে পারি নাই, এই জন্য যাইতে পারতেছি না, কিন্তু সমস্যা নাই ভাই, আপনারা অল্প কিছু টাকা বায়না করলে কিন্তু আমরা আপনাদের অর্ডারগুলো নিয়ে নেবো, ঠিক আছে? কারণ হয়তো শেষের দিকে আসলে আমরা গাড়ি অর্ডার নিতেই পারবো না আপনারা, এমন দেখা যায়। আপনাদেরকে আরেকটা ঘরে আমি নিয়ে যাই, এই যে গিয়ার বক্স, এই ঘরে এখানে অনেক প্রকারের গিয়ার বক্স আছে, পাজারো গিয়ার বক্স আছে, স্পেশাল বক্স আছে। এই স্পেশাল বক্সের তিন গিয়ার, এটা এটা তিন গিয়ার সিস্টেম, এটা ছয় গিয়ার, আর এটা পাঁচ গিয়ার। তো এগুলো প্রকার দাম কম বেশি আছে। আপনারা যারা গাড়িগুলো কিনবেন তারা অবশ্যই ইঞ্জিন আর গিয়ারটা আগে সিলেক্ট করবেন। এই ইঞ্জিন গিয়ার সিলেক্ট করার পর আপনারা গাড়ির দাম নির্ধারিত করতে পারবেন। ইঞ্জিন আর গিয়ারই মেন গাড়ির দাম কম বেশি হওয়ার জন্য। তারপর তো গাড়ির কোয়ালিটি অবশ্যই আছে, গাড়ির কোয়ালিটি মেন। এগুলো সব অরিজিনাল রিং নিয়ে এসে রাখছি এবং বিয়ারিং সর্বোচ্চ high quality bearing, M R C bearing.
এবং ভিতরে হোয়াইটের চাকা দেওয়া হয়, এই হোয়াইটের চাকা পুরাতন ইঞ্জিনের, এটা দেওয়ার কারণে কিন্তু তেল খরচ অনেক কম হবে আপনাদের। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আর আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.